Good morning everyone, good morning guys. কোনটাতে খুশি? গুড মর্নিং, কেমন আছো সকলে? আজকে একটা ছোট্ট করে তোমাদের সাথে ব্লগ শেয়ার করি। ঘুম ভেঙে গেছে, চা খাওয়া হয়ে গেছে। তো এই যে দেখো, বেডটাকে পরিষ্কার করতে হবে, গোছাতে হবে।
তো ঘুম ভাঙার পরেই এই শুরু হয়ে যায় কর্মযুদ্ধ, সারাদিন কখন কেটে যায়।
নিচে নামো, নিচে নামো, নিচে নামো, নিচে নামো, এক্ষুনি নিচে নামো। দেখেছো দেখেছো? চল, তোকে ভাত মেখে দিয়েছি, তা যাসনি কেন খেতে? খেলি না কেন? চল চল যাও। হালকা হয়ে গেছে, রোগা হয়ে গেছে বাচ্চাটা, রোগা হয়ে গেছে। গুড মর্নিং বলো, গুড মর্নিং, গুড মর্নিং বলো, গুড মর্নিং। চল যাবো। চলে এসছে ফ্রিজ, মানে ঘরে এখন ফ্রিজের ছড়াছড়ি। অবশ্য এটা নিয়ে যাবে, কারণ এখানে ওই ফ্রিজটা এখানে ছিল, ওটা এখানে এসছে, আর এখানে তো নতুন একটা এসছে।
দিক দিয়ে ভালো তোমার থেকে অনেক বড় লোক বেরিয়ে গেছে।
হ্যাঁ,
এই যে ফ্রিজ আমার জীবনে নেই, এই তোমার বেরিয়ে
এখনো ফ্রিজে আমরা কিছু রেখে উঠতে পারিনি।
না, উদ্বোধন করবে মেয়েটা।
গুল্লু গুল্লু নাকি আগে রাখবে, তারপর আমরা রাখবো, সেই জন্য কিছু রাখা হচ্ছে না।
গুল্লু অফিসে চলে যাওয়ার পরে মোটামুটি একটুখানি মানে ধীরে সুস্থে কাজ করার মানে সময় হলো। এবার চলে গেলাম, কিছু গাছ কিনেছিলাম সেগুলো নিয়ে ছাদে, তারপরে ঠাকুরের বাসন পুজো দেওয়া এইসবগুলো করতে।
কাজের আর শেষ নেই, কাজের শেষ নেই। কোন দিক দিয়ে শুরু করব? পুজো দেয়া, এই দিক, এইগুলো কাঁচা, এইগুলো কাচতে দিতে হবে। এই যে হনুমানের দল এসছে, গাছ লাগাতে হবে, ঠাকুরের বাসন মাজতে হবে। তিনবার কাচলে বোধহয় শেষ হবে। জামা কাপড় কাচা শেষই হচ্ছে না। এই তুই কোথায় লুকাচ্ছিস? টাকা পয়সা এসছে, নাম্বার সাম্বার। অনেক সময় টাকা রাখি প্যান্টের পকেটে। এই বনি, তুই ওখানে ঢুকছিস কেন?
ওরে পায়ের কাছে খাওয়া দাওয়া করবি না, পায়ের কাছে এসে এরকম হুমড়ি খাবি, তাহলে কি করে হবে? চল চল চল, ঠিক আছে, পায়ে পাড়া খাবি তো।
এই বনিটা সারাক্ষণ পায়ে পায়ে থাকে। আগের দিন অনেক কাঁচা হয়েছিল, সেগুলো ছাদে কিছু মেলা ছিল, শুকিয়ে গেছে, সেগুলো তুলে নিচ্ছি। কয়েকটা ছিল ভিজা ভিজা, তুলে নিয়ে আজকে আবার দিলাম। ছোট্ট একটা ছাদ আমার, অনেক গাছপালা লাগিয়েছি। আর একদিন তোমাদের সাথে গাছগুলো কেমন হলো দেখাবো। ছাদটা একেবারেই ছোট্ট, একটু বড় হলে অনেক গাছ সুন্দর সুন্দর লাগাতাম। আমার এই পাশে একটা, আমাদের বাড়ির মানে পুরো বাড়িটার ছাদটা এ পাশে রয়েছে।
কি যে পায়ে পায়ে শুরু করেছিস তুই,
এ পাশে আমি একটু বাড়িয়েছিলাম, দুটো ঘর করেছি, তার ছাদের উপরটাতে আমি জামা কাপড় বা গাছপালা এগুলো দিই। এই ছাদটাতে, বড় ছাদটাতে আমি যাই না।
খাবি ওরা খাবার দিলাম, দই দিলাম, ভাত দিলাম, মাছ দিলাম, কিছুই খাবি না।
তো সারাদিনটা এই মানে ঘুম ভাঙার পরে যে কখন এই কাজ করতে করতে সময় কেটে যায়।
হয়েছে চল ওষুধ
আর সত্যি কথা বেশ কিছুদিন ধরে একদম বিশ্রামই পাচ্ছি না, কারণ কাজের রান্নার মেয়েটা নেই, তার মধ্যে আজকে 8 দিন বাসন মাজা ঘর মোছা যে করে সেও আসছে না, প্রচুর চাপ পড়ে গেছে। তার মধ্যে বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন এসব হচ্ছে, তো খুবই মুশকিল।
তোকে আজকে বিদায়।
এই পুরনো একটা চেয়ার, এটাতে গুল্লু পড়তো আগে, এর উপর একটা ডেস্ক ছিল, তো সেটা ভেঙে চুরে গেছে। তো এটাই ছাদে কিছুদিন ধরে রয়েছে, আজকে এটাকে এখান থেকে ফেলে বিদায় করব, নয়তো বহুত ঝামেলা হচ্ছিল। যা দূরহাট, পুরনো জিনিস দূরহাট।
বিদায়। কুল গাছে কত কড়ি এসছে, কুল হবে কিনা কে জানে। চলো।
এই বলছি শ্যাম্পুর কথা কোন জায়গায়?
হ্যাঁ ওকে আমি এইখান থেকে দরজা বন্ধ করে নিচে পাঠিয়ে দিয়েছি। ও ছাদ দিয়ে বাইরে দিয়ে ঘুরে তারপর আবার এখানে এসে এখন আমাকে বিরক্ত করছে, আমার বিরক্ত করছে। তোকে আমি বলেছি খেতে দিয়েছি, তোকে খেতে দিয়েছি, তুই খাবি, তুই দুষ্টুমি কেন করছিস? আমার কাজ করতে অসুবিধা হচ্ছে না? পায়ে পায়ে ঘুরলে শরীরটা কি ভালো নেই? শরীরটা কি ভালো নেই? কত কাজ আছে। পাগলামি কেন করছিস? চুপ করে বস থাক। ও বাবা রে, যা নিচে যা, নিচে যা তো। তা আমি কাজ করবো না। ঠাকুর বাসন মাজবো, সর, বেলা হয়ে গেছে, কত রান্না করতে হবে, কোনো কাজ হয়নি, সর। ওরে বাবা রে। চলো তুমি আগে। বাবা, এত পায়ে পায়ে ঘুরলে কি করে চলবে?
এবারে ঠাকুরের বাসনগুলো মেজে নিচ্ছি ঝটপট করে। অনেকগুলো বাসন, আর এই পিতলের বাসন মাজা তো খুবই কষ্টের, তো মাজতে তো হবেই, আবার পরিষ্কার না হলে আমার তো আবার পোষায় না। তো অনেকক্ষণ ধরে মেজে ঘষে পুজো দিয়ে তারপরে একটা দুটো রান্না বোধহয় বাকি ছিল, সেগুলো করে রোজই ভাবি একটু বেরোবো, তা আর এই সারাদিন সংসারের কাজ করতে করতে, রান্না খাওয়া, ঘর মোছা, বাসন মাজা করতে করতে যে কখন বেলা মানে গড়িয়ে যায়, সেই সন্ধ্যেবেলায় রোজ চান করতে হয় আমাকে। এখনও প্রচুর বাড়িতে কাজ রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন সেগুলো করে জানি না কবে সুরাহা করতে পারবো। তারপরে পুজো দিতে বসে পড়লাম, পুজো দিয়ে তারপরে বাকি কাজ আর বাড়িঘর পরিষ্কার করা। তার মধ্যে ওই যে রান্নার তো লোক নেই, সবাইকে বলছে একটা রান্নার লোকের খোঁজ দিও আমাকে, লোক নেই। আর এই যে ঘর মোছা বাসন মাজা করে, আগেও বললাম, সে দীর্ঘদিন ধরে আসে না। ও যদি কামাই করে তো একটানা 9 দিন, 9 দিন 10 দিন তারপর আসবে। তাই 7 দিন হয়ে গেছে, 7-8 দিন এখনও সে আসছে না। এক মাসে প্রায় 9 দিন 10 দিন কামাই হয়ে যায়। তো এরপরে বাকি কাজ আর পুজোটা সেরে নিচে যাওয়া। পুজোটা না দিলে আবার মনের মধ্যে একটা অশান্তি সারাদিন লাগতেই থাকে। আর এত সুন্দর ফুল, এখন গাছে অনেক ফুল কম ফোটে, দেখেছো তোমাদের সাথে ব্লগ শেয়ার করেছিলাম যে গাছপালা কাটা হয়েছে, শিউলি ফুলের অনেক ডাল কাটা হয়েছে, শিউলি ফুল, জবা ফুল, সব ফুলের, তারপরে ওই টগর ফুল, টগর ওই যে বড় বড় টগর ফুলগুলো রয়েছে, ওগুলো সব ফুল গাছই কাটা হয়েছে। তো পুরো বাড়িটা পরিষ্কার করে নিই, তোমাদের সাথে একটা আমার মানে বাগান বাড়ির, তারপরে আমার ঘর বাড়ির একটা রুম ট্যুর দেবো, হোম ট্যুর দেবো <laughs> সরি। তো পুজো দেওয়া হলে তারপরে হচ্ছে একটু বিশ্রাম। তো তোমাদেরকে মানে ব্লগটা শুরুতে বলেছিলাম যে ছোট্ট একটা ব্লগ শেয়ার করছি আজকে। দেখো সারাদিনের কর্মকাণ্ড ছোট্ট একটা ব্লগে ধরে রাখা মোটেই সহজ বিষয় নয়, একটু একটু করে দেখালেও প্রায় এক দেড় ঘন্টা কেটে যাবে। তো যাই হোক, পুজোটা দিতে দিতে একটুখানি আমার যে গান মনে পড়ে সেগুলো গাই। যেমন ধরো, কৃষ্ণ প্রেমে পোড়া দেহ কি দিয়ে জুড়াই বলো সখী, কি দিয়ে জুড়াই বলো সখী। কৃষ্ণ প্রেমে পোড়া দেহ কি দিয়ে জুড়াই বলো সখী, কি দিয়ে জুড়াই বলো সখী।
ফ্রিজটা নিয়ে যাবে, তা নিয়ে গেলে ঝামেলাগুলো যেত। সকাল থেকে প্রচুর কাজ হয়ে গেছে, এখন আমি একটু রেস্ট নিই। এটাকে নিয়ে গেলে আমি বাঁচি। এটা বেডরুমে চলে এসছে, হচ্ছে আমার বেডরুম। আর এবার আমি একটু রেস্ট নিয়ে তারপর আবার রান্নাঘরে যাব। আজকে ভেবেছিলাম একটু রাজারহাট যাব, ওখানে একটা সুন্দর মেলা হচ্ছে না এক্সিবিশন, সেখানে যাব, দেখি ইচ্ছা আছে, গেলে তো তোমাদের সাথে শেয়ার করবো।